কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা KM family member. আজকে অনেক দিন পর মাঠের দিকে চলে আসলাম। মাঠের দৃশ্য, অর্থাৎ আমাদের এখানে কিন্তু dhan gach ropon হচ্ছে, অর্থাৎ যেটাকে আমরা বলি dhan riya, সেটাই কিন্তু দেখতে আসি এবং আপনাদের দিকেও শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। এবং আমি কিন্তু একটা Q&A video করছি, যেটা কিন্তু 2000 স্পেশাল Q&A। অসংখ্য ধন্যবাদ সকলকে যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে এবং যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকেও কিন্তু ধন্যবাদ। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, মাঠের আজকে সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমেই মাঠে এসে কিন্তু এই যে আমাদের একটা পেয়ারা গাছ আছে, এই পেয়ারা গাছটা থেকে কিন্তু দুটো পেয়ারা পেড়ে নিয়েছি। তো এটা 12 মেশা পেয়ারা গাছ, এতে কিন্তু প্রায় সবসময় কিন্তু পেয়ারা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছ 4 পিস কিন্তু পেয়ারা পেড়ে নিয়েছি। তো খেতে খেতে ভিডিওটা করব। দেখুন কত সুন্দর লাগছে সরষা ফুলগুলোকে। শীতকালের বাঁধাকপি তো দেখতেই পাচ্ছেন, বাঁধাকপি কিন্তু হচ্ছে, অলরেডি হয়েও গেছে অনেকগুলো, আবার এগুলো নতুন করে হচ্ছে, খুবই সুন্দর সুন্দর। আর এদিকে কিন্তু ওলকপি, এই যে এগুলো খেতে খুব সুন্দর লাগে কিন্তু। ধনা পাতা, এদিকে আবার শাঁকালু হয়, সে শাঁকালুর গাছ কিন্তু লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু শাঁকালু এবং নিচে কিন্তু আলুগুলো হবে শাঁকালু। এবং এ সাইডে কিন্তু পেঁয়াজ হয়েছে, দেখুন পেঁয়াজগুলো মোটা মোটা কিন্তু পেঁয়াজ হয়েছে, পেঁয়াজ গাছ। আর এইগুলো রসুন গাছ, কিন্তু রসুন গাছ, পেঁয়াজ গাছ। দেখুন এটা কিন্তু আমাদের শশা বাড়ি ছিল, শশা তো হয়ে গেছে, গাছও মরে গেছে সব দেখতে পাচ্ছ। আর এইখানে দুটো তোমাদেরকে লাউ দেখাতে এসেছি। লাউগুলো দেখো ব্যান হবে, মানে এর বিচাগুলো রাখবে, সেই জন্য এই লাউটাকে বিক্রি করে নিয়ে এখানে রেখেছে। তো এটা থেকে বিচা বার করে কিন্তু আবার বীজ রোপণ করবে। ও সাইডেও একটা আছে। এগুলো কিন্তু সেই ধানের বীজগুলো যেগুলো রোপণ করা হয়েছিল, আমি দেখেইছিলাম অলরেডি ভিডিওতে, সেই ধানের তলাগুলোকে তুলে তুলে কিন্তু সেপাশে রোয়া হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন এগুলো টেনে টেনে বেঁধে রাখা হয়েছে এক একটা আঁটি করে, দেখতেই পাচ্ছেন। আর এগুলো নিয়েই কিন্তু ওখানে ধান রোয়া হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন সমস্ত krisok কিন্তু ধান রয়েছে। এবং এ সাইডে এই জমিটা কিন্তু রেডি হয়ে গেছে, এবার কিন্তু dhan gach ropon করবে। এই যে এগুলোকে নিয়ে কিন্তু এখানে লাগানো হবে, দেখতেই পাচ্ছেন। পুরো মাঠে সমস্ত চাষিরা কিন্তু ব্যস্ত। আর এই যে এই জমিটা যে রেডি করা হয়েছে, এর মধ্যে কিন্তু এবার মশলা দেওয়া হবে, মানে ডিএপি এইসব মশলা ছড়িয়ে তারপরে ধানটা রোয়া হবে। আর ধান যে ওই বীজগুলো নিয়ে এভাবে কিন্তু ধান রোয়া হয়। দেখুন এই যে এগুলো সব ধান রোয়া কমপ্লিট।
এগুলো সেই অষ্টম প্রহরের উনানগুলো এখনও আছে, এবার আস্তে আস্তে ভেঙে যাবে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ পাট টিলারটা, এই পাট টিলার দিয়ে কিন্তু হাল করা হয়। এই কলাইগুলো কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আজ এই পর্যন্ত ভিডিওটা, আবারও দেখাচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সাথে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে খুব তাড়াতাড়ি 3000 কিন্তু করতে হবে।
গ্রাম ছাড়া।